আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। স্বপ্নের মাধ্যমে মোয়াক্কেলের সাথে কথা বলার পরিক্ষিত তাবিজ। আপনি স্বপ্নের মাধ্যমে মোয়াক্কেলের সাথে মোলাকাত করতে পারবেন এবং বন্ধুত্ব করতে পারবেন এবং যে যে কোনো বিষয় আপনার প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করলে সেই মোয়াক্কেল সঠিক উত্তর আপনাকে দেবে। কোনো বিষয়ে জানার থাকলে এবং বলার থাকলে আপনি তাকে বলতে পারবেন, সে সঠিক আপনার পদ্ধতি বলে দেবে। এবং কিছু বিষয়ে আপনি জানতে চাইলে কোনো ব্যক্তির সম্বন্ধে এবং যে কোনো কাজের বিষয়ে মক্কেলা তাৎক্ষণিকভাবে সব কিছু আপনাকে বিস্তারিত বলে দিতে পারবে। এটা শুধুমাত্র খালি স্বপ্নের মাধ্যমেই হবে। তাবিজটি খুবই পরীক্ষিত। কীভাবে প্রয়োগ করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ বৃহস্পতিবারের রাতের বেলা এশার নামাজের পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে তাবিজটি লিখবেন। লিখে এটাতে একটু আতো আগরবাতির ধোয়া দেবেন নকশাতে এবং আতর ভরাই দিয়ে তামার মাদুলিতে ভরাই নেবেন। মম দিয়ে মুখটি বন্ধ করে আপনি তাবিজটি গলায় ধারণ করে রাতে ঘুমাইবেন অথবা বালিশের নিচে রেখে আপনি ঘুমাইবেন। স্বপ্নের মাধ্যমে মক্কেল একজন আপনার সঙ্গে কথা বলবে, তবে তখনই কথা বলবে। এটার একটা এস এম আছে, এই এস এমটি যখন আপনি সাতবার পাঠ করবেন, তাবিজটি আপনি গলায় রাখবেন অথবা বালিশের নিচে রেখে সাতবার এস এমটি পাঠ করে ঘুমাইতে হবে। এস এমটি নিতে হলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, বিস্তারিত কথা বলে এস এম দেব।